হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নিশান শান্ত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো থানকুনি। বাংলা নাম হলো থানকুনি। অঞ্চল ভেদে এটিকে বলা হয় টেয়া, মানকি, তিতুরা, থানকুনি, আদামনি, ঢোলামনি, থুলকুড়ি, মানামানি, ধূলাবেগুন, আদাগুনগুনি নামে ইত্যাদি নামে আরও ডাকা হয়। আর এটি ইংরেজি নাম হলো Indian Pennywort, যার বৈজ্ঞানিক নাম হলো Centella asiatica। থানকুনি একটি আবাদানি এবং ঔষধি গাছ। এটি বাড়ির আনাচে কানাচে, রাস্তার পাশে, পুকুরের পাশে এবং মাঠে স্যাঁতসেঁতে জায়গায় এগুলো ভালো হয়ে থাকে। বর্ষাকালে বেশি পাওয়া যায়, এছাড়া সারা বছরেই কম বেশি পাওয়া যায়। হাতে সময় থাকলে পড়ে নিতে পারেন তুলসী পাতাও। যত গুণাগুণ ও পাথরকুচি পাতা ও যত গুণাগুণ সবই এই গাছেই পাওয়া যায়। এই গাছ পাওয়া যায় ভারতের ভারতের সিংহল, উত্তরা, Australia, Indonesia, Iran, Malaysia, Papua New Guinea এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য জায়গায়। এর বহুল ব্যবহার রয়েছে আয়ুর্বেদিকে এবং প্রাচীন আফ্রিকান চৈনিক চিকিৎসা শাস্ত্রে, এবং এটি আমাদের দেশের দেশীয় চিকিৎসাবিদ্যাও আয়ুর্বেদিক শাস্ত্রে অনেক ভূমিকা রাখছে। থানকুনি মানব শরীরের জন্য বিভিন্ন রোগের অসুখ নিরাময় করতে সক্ষম, তাই একে বলা হয় মহা ঔষধ। এই গাছের ব্যবহার করা হয় মূল, কাণ্ড, পাতা বিভিন্ন ওষুধ তৈরিতে।
এই গাছটি ক্ষুদ্র লতা জাতীয় উদ্ভিদ। এর পাতা ক্ষুদ্র গোলাকার, পাতা ধারে খোঁচ রয়েছে এবং বাংলাদেশের সর্বস্থানে এই গাছটি দেখা পাওয়া যায়। থানকুনি লতা ফুল আসে এবং গ্রীষ্মকালে তা ফল পাকে। বীজের মধ্যে অঙ্গজ উভয়জনন এবং থানকুনি বংশবিস্তার হয়। প্রতিটি গিঁট বা নট থেকে শিকড় বের হয় এবং শিকড় সহ লতা এনে আর্দ্র জমিতে রোপণ করলেই থানকুনি জন্মে। তবে খেয়াল রাখতে হবে যে এটি আর্দ্র মাটি পছন্দ করে, জলাবদ্ধতা সহ্য করতে পারে না। বাংলাদেশের মাটি থানকুনি জন্মানোর জন্য উপযোগী। থানকুনি বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়, যেমন জ্বর হলে থানকুনি পাতার রস এক চামচ ও শিউলি পাতার রস এক চামচ মিশিয়ে খেলে জ্বর ভালো হয়ে যায়, পেটের পীড়া ভালো হয়, হয় গ্যাস্ট্রিক অসুখ ভালো হয়। আধা কেজি দুধের সাথে এক পোয়া মিশ্রণ করে খেলে থানকুনির পাতা, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যাবে, হজম শক্তি বৃষ্টি বৃদ্ধি পাবে, রক্ত দূষণ ভালো হয়ে যাবে, বাক স্ফুরণে ভালো হবে, খুসখুসে কাশি কমে যাবে, আমশা ভালো হয়ে যাবে, পেট ব্যথা, লিভারের সমস্যা, লবণ্যতা, দূষিত ক্ষত, মুখে ঘা, আঘাত, সাধারণ ক্ষত, চুল পড়া, পেটে দোষ, স্মরণ শক্তি, নাক বন্ধ হয়ে যায় ইত্যাদি এরকম অনেক অসংখ্য রোগের ঔষধ হলো থানকুনি। তার মানে এটি কেন মহা ঔষধ বলা হয় থানকুনিকে, তাহলে আমরা বুঝতেই পারছি। তো এই হলো থানকুনি সম্পর্কে বিস্তারিত। আপনারা যদি থানকুনি সম্পর্কে আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা আমাদের করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।